আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ছাদের উপর আজকে কিছু পাইপ লিক হয়ে গেছে, তো আজকে এটা পাল্টাবো ইনশাআল্লাহ। দেখতেছেন আমি আগে পাইপগুলাকে, পুরান পাইপগুলাকে খুলে নিতেছি। এগুলো হচ্ছে এক ইঞ্চি পাইপ, techno pipe. তো এগুলো সব আমি আস্তে আস্তে কাটতে নিতেছি। ফার্স্টে টাঙ্কির থেকে খুললাম, টাঙ্কির থেকে খোলার পরে স্টপার মারা দেবো ইনশাআল্লাহ। তো স্টপারে ট্যাপ পেঁচা নিতেছি ফার্স্টে। এখানে পানির মধ্যে ফুল, টাঙ্কির মধ্যে ফুল পানি, তো আমি স্টপারটা আগে লাগাই দিলাম টাঙ্কির মধ্যে। ওই সাইডে মোটর আছে, মোটরের থেকে ডাইরেক্ট পাইপ লাগাই দেব, টাঙ্কির সাথে আর কালেকশন দেব না। ইনশাআল্লাহ ধৈর্যের সাথে ভিডিওটা দেখতে থাকেন, ইনশাআল্লাহ দেখলে বুঝতে পারবেন আপনারা কিভাবে লাগাইতেছি ইনশাআল্লাহ। এবং কি আপনারাও আপনাদের বাসা বাড়িতে ইনশাআল্লাহ পাইপিং করতে পারবেন খুব সহজেই। এগুলো হচ্ছে পুরান পাইপ, সবগুলো আমি কাটতে নিতেছি। এই যে মোটর, মোটরের মধ্যে দেখতেছেন নতুন পাইপ, এই নতুন পাইপের সাথে গ্রিন পাইপটা যেটা দেখছিলেন ওইটার সাথে আমি কালেকশন দিয়ে দেবো সবগুলা। পুরান পাইপ সব বন্ধ করে দিতেছি। আমি স্টপার বানাইয়া একটা স্টপার বানাইয়া বন্ধ করে দিলাম। নিচে নিচে যে গ্রিন পাইপটা দেখতেছেন ওইটার সাথে সবগুলা কালেকশন করে দেবো। আর মোটর থাকাতে পানির প্রেশারে কোনো প্রবলেম হবে না, ফুল প্রেশার পাওয়া যাবে পানির। এই যে এটা হচ্ছে নতুন পাইপ, আর বাকি ওই সাইড ওইগুলো হচ্ছে পুরান পাইপ। আগে পুরান পাইপ নতুন পাইপের সাথে কালেকশন দেওয়া হয়েছে, কিন্তু পুরান বেশি পুরান হওয়াতে এটা কালেকশন হয় নাই, বরাবর কালেকশন লয় নাই, লিক করছে। এই জন্য এখন পুরা পাল্টাই দেব।
তো দেখতেছেন আমার অলরেডি পুরান পাইপগুলো খোলা শেষ, আমি এখন নতুন পাইপের কাজ করতেছি। তো আপনারাও ইনশাআল্লাহ আস্তে আস্তে এভাবেই নিজের বাসা বাড়ির কাজও করতে পারবেন। যে দেখতেছেন এটা হচ্ছে হিট মেশিন, তার techno pipe লাগানোর জন্য যে টেকনো মেশিন আছে ওইটা, এই মেশিন দিয়ে ইনশাআল্লাহ আপনারা ইজি সহজেই অতি সহজেই আপনারা এই কাজগুলো করতে পারবেন, একদম ইজিলি। এগুলো দেখতেছেন মেশিন হিট হয়েছে, গরম হয়েছে, পাইপের সাথে পাইপ, পাইপের সাথে ফিটিংয়ের সাথে কালেকশন দেওয়া একদম ইজি। ভিডিও দেখলে ইনশাআল্লাহ আপনারা অতি সহজেই শিখতে পারবেন কাজগুলো। আমি ভিডিওর মধ্যে কোনো মিউজিক বা কোনো কিছু ইউজ করলাম না, কারণ যখন আপনারা ধীরস্থিরভাবে দেখবেন তখন ইনশাআল্লাহ সহজেই বুঝতে পারবেন। কারণ অনেক সময় মিউজিকের কারণে, সাউন্ডের কারণে আপনাদের দেখার মধ্যে বা কাজ শেখার মধ্যে ব্যাঘাত আসতে পারে। তো ইনশাআল্লাহ কোনো মিউজিক বা সাউন্ড ছাড়াই রাখলাম, তো আপনারা ইনশাআল্লাহ ধৈর্যের সাথে দেখবেন।
তো দেখতেছেন আমার মোটামুটি আলহামদুলিল্লাহ কাজ অনেকখানি আগায় নিছি। যাক, একটা কথা, এই কাজটা আমি রাত্রে এগারোটা বাজে করতেছি, রাত এগারোটা বাজে, হ্যাঁ, চাদর উপরে চাদর উপরে করতেছি এই কাজটা। তো এই আপনারা দেখতেছেন আমি লাইট এখানে লাইট লাগাই নিছি, হ্যালোজিং লাইট, হ্যালোজিং লাইট লাগাইয়াম, লাইট লাগাই কাজ করতেছি। রাত অনেক হয়ে গেছে, রমজান মাস ছিল, রমজান মাস দিনের বেলা কাজ করা একটু টাফ, এই জন্যই রাত্রে কাজ করা। আপনারা ইনশাআল্লাহ যখন ভিডিওগুলো ধৈর্যের সাথে দেখবেন ইনশাআল্লাহ এক একলা একলাই কাজ করতে পারবেন, কারণ আপনারা দেখতেছেন আমিও একলা একলাই কাজ করতেছি। তো আপনারা যখন মোটামুটি কাজের অভিজ্ঞতা হয়ে যাবে তখন একলা একলা কাজ করা আপনাদের মাধ্যমে সম্ভব সম্ভব।
তো আমার কাজ আলহামদুলিল্লাহ মোটামুটি শেষের দিকে, এটা লাগানোর পরে মোটামুটি শেষ হয়ে যাবে। এগুলা পাইপগুলা একটু তো উনতে একটু দেরি হয় মেশিনের মাধ্যমে, কারণ এটা মকিনা ভালো মকিনা, চায়না মকিনা না। চায়না মকিনা হইলে তাড়াতাড়ি গইলা যায় লইলে, এই জন্য একটু দেরি হয়। মকিনা চায়না মকিনাগুলো ডাইরেক্ট থাকে, এই জন্য এগুলার হিট অতিরিক্ত হয়ে যায়। আর এই মকিনাটা যেটা টেকনো মকিনা, এটা লিমিটের ভিতরে হিট দেয়, অর্থাৎ যতটুকু দরকার ফাইভের অতটুকু দেয়। তো দেখতেছেন আমার শেষ, মোটামুটি মোটামুটি ফাইভিং করা শেষ। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই দিলাম। তো আপনারাও ইনশাআল্লাহ এইভাবে করে নেবেন।